ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জ্যোতিষী Bappa shastri। তো হনুমানজীর বারোটি মন্ত্র জপ করলে যে সকল বাধা দূর হয় সেই নিয়ে আজকে বলবো। তো প্রথমেই বলি, হনুমানজির এই বারোটি মন্ত্র জপ করলে আপনাদের নানা রকম সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তো কি কি সেই সমস্যাগুলো আগে প্রথমে সেগুলো একটু নিয়ে বলি। ধরুন আপনার বাচ্চা বাড়িতে খুব পড়াশোনা করতে চাইছে না বা চঞ্চল, তার জন্য আপনি এই হনুমানজীর বারোটি মন্ত্র জপ করতে পারেন। বা ধরুন বাড়িতে কিছু মানুষ আছে, আপনার সদস্য আছে বাড়ি বাড়ির, তারা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ছে দিনের পর দিন, কোনোভাবেই রোগ নিরাময় হচ্ছে না, তার জন্য আপনারা হনুমানজির এই বারোটি মন্ত্র জপ করতে পারেন। বা ধরুন কারোর বিবাহ হচ্ছে না, বারবার বিবাহ বিবাহের কথাবার্তা হচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না, কোনো রকমভাবে কেটে যাচ্ছে, তাহলেও আপনারা হনুমানজির এই বারোটি মন্ত্র জপ করতে পারেন। বা আপনারা প্রচণ্ড পরিমাণ বাড়িতে কেউ ভয় করেন, ভয়ভীতি করছেন, বাড়িতে এরকম হচ্ছে, তারা এই হনুমানজির বারোটি মন্ত্র জপ করতে পারেন। বা আপনাদের বাড়িতে নানা রকম ঝামেলা অশান্তি লেগেই আছে, কোনোভাবেই অর্থ হাতে থাকছে না, এরকম হয়ে থাকে, তাহলে তারা অবশ্যই হনুমানজির এই বারোটি মন্ত্র জপ করবেন। আপনারা হনুমানজির এই বারোটি মন্ত্র মন্ত্র প্রতিদিন জপ করতে পারেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই মঙ্গলবার এবং শনিবার আপনারা হনুমানজির এই বারোটি মন্ত্র জপ করবেন। তো কী এই বারোটি মন্ত্র আমি সেই নিয়ে আজকে বলছি। তো প্রথম যে মন্ত্রটির নাম বলবো সেটি হলো নাম্বার ওয়ান, ওং শ্রী হনুমতে নমঃ। নাম্বার টু, ওং অঞ্জনী সুতায় নমঃ। নাম্বার থ্রি, ওং বায়ুপুত্রায় নমঃ। নাম্বার ফোর, ওং মহাবলায় নমঃ। নাম্বার ফাইভ, ওং রামেষ্টায় নমঃ। নাম্বার সিক্স, ওং ফাল্গুনায় নমঃ। নাম্বার সেভেন, ওং পিঙ্গাসায় নমঃ। নাম্বার এইট, ওং অমিত বিক্রমায় নমঃ। নাম্বার টেন, ওং সীতাশোক বিনাশায় নমঃ। নাম্বার ইলেভেন, ওং লক্ষণা প্রাণদাত্রে নমঃ। নাম্বার টুয়েলভ, ওং দশগ্রীবসায় দর্পায় নমঃ। তো এই মন্ত্রগুলো আমি যেগুলো বললাম, আপনারা এগুলো পারলে পেনে লিখে নিতে পারেন খাতাতে।
পরে আপনারা এই মন্ত্রগুলো বারোটি মন্ত্র প্রতিদিন যদি সম্ভব হয় আপনারা জপ করুন, না যদি সম্ভব হয় প্রতি মঙ্গলবার ও শনিবারে আপনারা এটি জপ করবেন। করে দেখুন আপনাদের ম্যাজিকের মতো কাজ করবে এই মন্ত্র। এই এই বারোটি মন্ত্র জপ করলে আপনাদের নানা রকম বাধা দূর হয়ে যাবে। আপনারা করে দেখুন, এই এই মন্ত্রটি জপ করলে আপনাদের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সো প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটি। ধন্যবাদ।